আজকে সরাসরি আপনারা কুর্তির কারখানা থেকে মাত্র 59 টাকায় কুর্তি নিয়ে যাবেন, ঠিক আছে? মাত্র 59 টাকায় ব্র্যান্ডেড কুর্তি দেবো। এছাড়া আপনারা পুজোর প্রচুর এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র 59 টাকা থেকে, মাত্র ব্র্যান্ডেড কোয়ালিটি, কোনো রকম কোনো লটের মাল হবে না, পুরোপুরি নতুন মাল হবে একদম, ঠিক আছে?
মাত্র 59 টাকা কি ব্র্যান্ডেড কোয়ালিটি হবে? একদম 59 টাকা ব্র্যান্ডেড কোয়ালিটির মাল কিন্তু আসবে।
একদম ব্র্যান্ডেড কোয়ালিটির 59 টাকার মাল দেখাচ্ছি।
নমস্কার, একদম
নমস্কার, অঞ্জলি টেক্সটাইলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আজকে পুরোপুরি আমরা পুজোর এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো, যেমন গ্রাউন্ড, 1 পিস, 2 পিস, ঠিক আছে? প্রচুর কিছু আমাদের কাছে রয়েছে।
চলুন দেখে নেবো কালেকশনগুলো আজকে আমরা। আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা দেখবা বলে দেন।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, একদম 12 নম্বর জাতীয় সড়কের পাশে, ঠিক আছে?
একদম রোডের পাশে কিন্তু রয়েছে।
একদম রোডের পাশেই।
একদম তো চলুন কালেকশনগুলো আজকে দেখে নেবো কি কি রাখছেন এগুলো।
ফার্স্ট কালেকশন হচ্ছে আমার এটা ছোট মিনি গ্রাউন্ডের মধ্যে চলে আসবে, ঠিক আছে? এটা পিওর কটনের মধ্যে আসবে, এগুলো রেট আসবে 149, 149 মধ্যে এরকম টাইপের গ্রাউন্ড চলে আসবে, ঠিক আছে? আমি আজকে পুরোপুরি সবগুলো রেট বলছি না, কারণ যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করছে তাদের সমস্যা হচ্ছে, ঠিক আছে? তো প্রত্যেকটা আমি ডিজাইন আপনাকে দেখাচ্ছি, জাস্ট রেটটা বলছি না, ঠিক আছে? এই দেখুন, একটা গ্রাউন্ডের মধ্যে চলে আসবে এরকম। এবার আপনার এটা চলে আসবে ওড়না সেট, ঠিক আছে? এটা প্রচুর ডিমান্ডিং চলছে ওড়না সেট, এরকম গ্রাউন্ড থাকবে প্লাস এটা ওড়না থাকবে, ঠিক আছে? এরপর এই একটা থাকবে, জাস্ট গ্রাউন্ডটা একবার দেখে নিন।
এগুলো কি সেট ধরে নিতে হবে না এক পিস দু পিস নেওয়া যাবে এগুলো?
যেগুলো আমাদের এখানে 300 টাকার উপরে যেসব আইটেম রয়েছে সেগুলো আপনারা সেট করে নিতে পারবেন। এছাড়া আপনার যেগুলো 300 টাকার নিচে আছে সেগুলো আপনারা সেট ওয়াইজই নিতে হবে, ঠিক আছে?
একদম
এই একটা গ্রাউন্ড চলে আসছে, সেটা কিন্তু আপনার পিওর কটনের মধ্যে আসছে, ঠিক আছে? গ্রাউন্ডটা দেখে নিন, বুকের কাছে ডিজাইন থাকবে এরকম। এছাড়া আপনার এটা দেখুন, নিচে থাকবে এরকম টিচ করা থাকছে সমস্ত কিছু, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো আঠার কাজ নেই, এগুলো টিচ করা আছে হাতে, একদম হাতের কাজ রয়েছে এগুলো।
হাতে কাজ রয়েছে কিন্তু এগুলো।
নেক্সট রয়েছে আপনার এরকম একটা গ্রাউন্ড চলে আসবে, পুরো অল বডি প্রিন্টের উপরে থাকবে, ঠিক আছে? গ্রাউন্ডটা প্রচুর বড় থাকছে। আমাদের এখানে গ্রাউন্ড স্টার্টিং রয়েছে মাত্র 199 টাকা করে, 199 টাকা থেকে গ্রাউন্ড স্টার্টিং রয়েছে, ঠিক আছে?
199 টাকা
এই একটা দেখে নিন। এবার থাকছে আপনার এরকম একটা গ্রাউন্ড থাকছে পুরো, ঠিক আছে?
ফ্যান্সির উপর থাকছে কিন্তু এগুলো,
ফ্যান্সি, এটা পুরো একদম এক্সক্লুসিভ কালেকশন রয়েছে পুজোর স্পেশাল একদম।
মানে পুজো স্পেশাল এগুলো।
এবারে কটসেট দেখাচ্ছি, এরকম টাইপের কটসেট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 249 টাকাতে, এরকম টাইপের কটসেট পেয়ে যাচ্ছেন মাত্র 249-এ, ঠিক আছে? এবারে এই একটা হচ্ছে কি, এই একটা কটসেট রয়েছে, ঠিক আছে? এটা পুরোপুরি ফেব্রিকের কাজ করা রয়েছে অল বডি, ঠিক আছে? এবার রয়েছে আপনার আজরাকের যে ইয়েটা হয় কটসেট, এবার একটা কটসেট রয়েছে এরকম, এটা পুরো পিওর কটন হবে একদম, ঠিক আছে? স্মুথ হবে এরকম পুরো একদম। এটা প্যান্ট রয়েছে,
দেখে নেবো টু পিস কি দাম থাকছে আপনাদের কাছে?
2 পিস রয়েছে মাত্র 190 টাকা করে, 190 টাকা করে 2 পিস থাকছে।
190 টাকা টু পিস দিচ্ছেন।
এরকম টাইপের থাকছে, এটা বুকে পুরো একদম
আর সরাসরি কারখানা থেকে মালটা পাওয়া যাচ্ছে।
পুরোপুরি সরাসরি কারখানা থেকে। আপনারা এখানে সেম ডিজাইন, এরকম ডিজাইন যদি আপনি চান 50 পিস মাল দেন, 50 পিস আপনাকে জায়গা দাঁড়িয়ে দিয়ে দেবো আপনাকে।
তোমার সিওডি ফ্যাসিলিটি কি রয়েছে আপনাদের?
সিওডি রয়েছে, হ্যাঁ আমাদের সিওডি ফ্যাসিলিটি রয়েছে, শুধুমাত্র যাতায়াতের যে খরচাটা সেটা দিলে আমরা সিওডিতে মাল পাঠিয়ে দেবো, ঠিক আছে।
আর যারা ভাবছে ব্যবসা করবে তাদের জন্য কি বলবেন দাদা?
যারা ভাবছে ব্যবসা করে, ব্যবসার জন্য দেখুন, ব্যবসা এখন সামনে পুজো রয়েছে, ঠিক আছে, প্রচুর এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, প্লাস আপনার এখানে মিনিমাম প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে, একদম সবথেকে কম চিপ রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা মোটামুটি ভাবছেন 2000 5000 টাকা নিয়ে ব্যবসা করতে হবে, অবশ্যই বলবো তারা আমাদের শপে ভিজিট করুন, পুরোপুরি গাইড আমরা করে দেবো, ঠিক আছে। ব্যবসা একদম।
একদম নেক্সট কালেকশন দেখে নেবো।
এটা আপনার টু পিসের মধ্যে চলে আসছে, ঠিক আছে। এটা আপনার বুকে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, এটাও সেম এরকম চলে আসবে। এবার রয়েছে থ্রি পিস, ঠিক আছে। এই একটা দেখুন, এটা রোমান সিল্কের উপরে রয়েছে, ঠিক আছে, নিচে এরকম কাজ থাকবে, প্লাস এগুলো, ঠিক আছে, একদম।
সুন্দর কাজ করা রয়েছে,
এগুলো পুরোপুরি রোমান সিল্কের মধ্যে চলে আসবে। আমাদের থ্রি পিস স্টার্টিং রয়েছে মাত্র 310 টাকা থেকে থ্রি পিস স্টার্টিং রয়েছে, ঠিক আছে। এই একটা দেখুন, এটা আপনার পুরোপুরি রোমান সিল্কের মধ্যে আসবে, প্যান্টের এরকম প্যান্ট হবে, ঠিক আছে, প্লাস 2.5 মিটারের ওড়না রয়েছে প্রত্যেকটাতেই। এগুলো কিন্তু পুরো হ্যান্ড টিচ রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু কোনো, হ্যাঁ, এগুলো পুরোপুরি হ্যান্ড টিচ রয়েছে, ঠিক আছে।
দারুণ কাজ করা রয়েছে কিন্তু এগুলো একদম।
এগুলোর মিনিমাম আমার প্রাইস হচ্ছে মোটামুটি 599-এর মধ্যে চলে আসবে এগুলো, ঠিক আছে। এটা পুরোপুরি হ্যান্ড টিচ রয়েছে, 599 টাকা থ্রি পিস, একদম পুরোপুরি থ্রি পিস রয়েছে, ঠিক আছে।
599 টাকা চলে আসবে থ্রি পিস দিয়ে কিন্তু এগুলো।
এবারে একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু একটা আপনার আঠার কাজ নয়, পুরোপুরি হ্যান্ড টিচ করা আছে, ঠিক আছে। এটা জাস্ট প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি একবার, এটা ডুয়েল টোনের মধ্যে আসবে এরকম, পুরো এটা প্যান্ট রয়েছে, ডুয়েল টোনের 2 পিস 3 পিস চলে আসছে এই একটা, এটা পুরো ডুয়েল টোনের মধ্যে আসবে, এটা পুরোপুরি হ্যান্ড ওয়ার্ক রয়েছে, ঠিক আছে, কোনো রকম কোনো কিছুর কাজ নয়, আটার কাজ নয় একটাও।
আর ডুয়াল শাড়ি ছিল, ডুয়াল টোনের 2 পিস 3 পিস চলে আসছে কিন্তু।
নেক্সট দেখাচ্ছি একটা, এটা কাটদানা ওয়ার্কের কাজ রয়েছে, এটা জাস্ট প্যান্টটা আসবে এরকম, ঠিক আছে। জাস্ট ডিজাইনটা একবার দেখতে বলবো, ডিজাইনটা একবার দেখুন, পুরোপুরি এটা আপনার কাটদানা ওয়ার্কের কাজ রয়েছে, ঠিক আছে, পুরোপুরি একদম।
সুন্দর কাজ করা রয়েছে।
এটা আপনার 699, মানে 699-এর মধ্যে এরকম টাইপের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে, ঠিক আছে। নেক্সট একটা দেখাচ্ছি, একটা দেখুন, জাস্ট কালারগুলো একবার দেখুন, পুরো ইউনিক কালারের মধ্যে দেখাচ্ছি এগুলো, ঠিক আছে, পুরোপুরি ইউনিক কালারে চলে আসবে, ঠিক আছে, এরকম টাইপের।
দেখে নেবো।
যারা আমাদের সবাই ভিজিট করতে পারছে না তাদেরকে বলবো অনলাইনে আমাদের মাল বুকিং হয়, ঠিক আছে, অনলাইনে আপনারা করুন, আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিন নাম্বারে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ মারুন, ঠিক আছে। একটা দেখাচ্ছি থ্রি পিস দেখুন, এটা ভাটিকান সিল্কের মধ্যে থাকবে এটা আপনার, ঠিক আছে, জাস্ট দেখুন একবার কাজটা।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু। নেক্সট দেখে নেবো।
হ্যাঁ, নেক্সট হচ্ছে আপনার একটা পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে প্যান্ট থাকছে, এটা আপনার থ্রি পিস থাকবে কুর্তিটা।
খুব সুন্দর রয়েছে কিন্তু,
নেক্সট রয়েছে আপনার এই একটা থ্রি পিস দেখাচ্ছি, এটা জাস্ট প্যান্টের ডিজাইনটা দেখাচ্ছি, ঠিক আছে।
কাজ করা রয়েছে হাতে কিন্তু।
যদি কোনো ভিউয়ার্স চায় এখান থেকে স্ক্রিনশট করবে, এখান থেকে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে সেটা আমরা বুকিং করে নিচ্ছি, ঠিক আছে।
থ্রি পিসগুলো কি সিঙ্গেল পিস করে নেওয়া সম্ভব রয়েছে?
হ্যাঁ, থ্রি পিস যেগুলো আপনি দেখাচ্ছি সবগুলো এগুলো আপনি এক সিঙ্গেল পিস নিতে সেট ভেঙে দিতে পারবেন, একদম একদম একদম।
একদম থ্রি পিস কিন্তু সিঙ্গেল পিস করে নেওয়া যাবে এখান থেকে। একদম নেক্সট কালেকশন দেখে নেবো।
একটা দেখুন, এটা হচ্ছে আপনার থ্রি পিস মধ্যে আসবে, এটা পুরোপুরি আপনার
একদম নেক্সট দেখে নেবো।
এই একটা রয়েছে দেখুন, এটা জাস্ট প্যান্ট দেখাচ্ছি, এটা আপনার পুরো বডি আসবে, ঠিক আছে। এগুলো আপনার প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। L, XL, ML, double XL সবার সব রয়েছে। এটা একটা থ্রি পিস দেখাচ্ছি, এটাও থ্রি পিস রয়েছে, ঠিক আছে।
একদম। কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এটা হচ্ছে আপনার নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, একদম 12 নম্বর জাতীয় সড়কের একদম পাশে, ঠিক আছে।
আর অনলাইনে মাল নেওয়ার সমস্ত সুবিধা কিন্তু রয়েছে এখান থেকে।
সমস্ত সুবিধা রয়েছে। ভিডিও কল করে আমাদের এখানে ভিডিও কলে মাল হবে।
আর কি কি পাওয়া যায় সব একটু বলে দেবেন।
আমাদের এখানে বাচ্চাদের থেকে বড়দের সমস্ত কিছু অল আইটেম পাওয়া যাবে এখানে, ঠিক আছে। আমাদের এখানে জামদানি স্টার্টিং রয়েছে মাত্র 149 টাকা করে জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে। 149 টাকা জামদানি পেয়ে যাচ্ছেন। এছাড়াও নাইটি রয়েছে, নাইটি 95 টাকা থেকে স্টার্টিং রয়েছে নাইটি। এছাড়াও বড়দের জিন্সের প্যান্ট থেকে শুরু করে বাচ্চাদের যে কোনো টাইপের ফ্রক বা কিছু সমস্ত কিছু একদম একদম সব কিছু পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
মানে যাবতীয় রেডিমেড থেকে শুরু করে শাড়ি সব কিছু পাওয়া যাচ্ছে এখানে।
এছাড়া আমাদের ছাপা রয়েছে, ছাপার স্টার্টিং রয়েছে মাত্র 120 টাকা করে ছাপা।
একদম একদম। তো চলুন আবার কিছু কালেকশনে দেখা হবে নতুন একটা ভিডিওতে।
একদম।
আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। নমস্কার।
নমস্কার।